এই কোরবানি আমাদের দিতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে প্রত্যেক নবীর উম্মতের উপর কোরবানিকে আল্লাহ ফরজ করে দিয়েছেন। সেহেতু আমরা এই আমাদের মাঝে ঈদুল আজহা আসতেছে, এই ঈদুল আজহায় আমাদের উপর কোরবানি করা ওয়াজিব। যাদের উপর ওয়াজিব তারা কোরবানি তাদেরকে করতে হবে, তার কোরবানি দিতে হবে। কোরবানি দেওয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোরবানি হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন। কোরবানি করা মানে আল্লাহর সন্তুষ্টি অর্জন। এই জন্য আমাদেরকে কোরবানি দিতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না নিশ্চয়, সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি আমার জীবন আমার মরণ, আমার জীবন আমার মরণ। তাহলে এক নম্বর হচ্ছে আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহ পাকের জন্য। কথা বলেন ঠিক কিনা? এখন আমরা বেঁচে আছি কিসের জন্য? আল্লাহ পাকের জন্যই আমরা বেঁচে আছি। ইচ্ছা করলেই তো আমাদেরকে নিয়ে যেতে পারত, কিন্তু চান নাই। সেহেতু আমাদের সব কাজেই আল্লাহ পাকের নিমিত্তে আমাদের করতে হবে। আমরা যে কাজই করি না কেন আল্লাহ পাককে সন্তুষ্টি করার জন্য আমাদের করতে হবে। হাদিসের মধ্যে ইরশাদ হচ্ছে, যদি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য করতে হবে, যেমন যদি কারো উপকার করি তাহলে আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে উপকার করি। এখন কারো যদি অপকার করি তাহলে ওটাও আল্লাহ সন্তুষ্টির জন্য অপকার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর সন্তুষ্টির জন্য। হয়তো বলতে পারেন যে অপকার কেমন কথা, হাদিসের মধ্যে এসেছে ওটাও আল্লাহর সন্তুষ্টির জন্য। হয়তো একজন ভুল করতেছে, ইসলামের বিরোধিতা করতেছে, ইসলামের বহির্ভূত কাজ করতেছে, ও কিন্তু জানতেছে না, না জানি না শুনে কিন্তু সে করে ফেলে। আচ্ছা বলেন তো, একটা গুনাহের কাজ করে ফেলে না, না জানি করে, বুঝতেছে না, তার থেকে ফিরাই আনা এটা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য কাজ করা। তা যাই হোক, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আমাদের সমস্ত কাজ কারবার করতে হবে। আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য যদি আমাদেরকে কাজ করতেই হয়, তাহলে আল্লাহ পাকের সাথে আর কোনো আমাদের শরীক করা যাবে না। আল্লাহ পাকের সাথে অন্য কাউকে শরীক করা যাবে না। আল্লাহ বললেন লা শারিকা লাহু, লা মানে নেহি, শারিকা তাহার কোনো অংশীদার নেই। লা শারিকা লাহু, তার কোনো অংশীদার নেই। অবিযালিকা উমিরতু, আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই আদেশ দিয়েছেন, আদেশ দিয়েছেন যে ওয়ানা আউয়ালুল মুসলিমিন। আর ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন যে আমি হচ্ছি মুসলমানদের মধ্যে সর্বপ্রথম আত্মসমর্পণকারী। ইসলামের মধ্যে আমি হচ্ছি সর্বপ্রথম আত্মসমর্পণকারী। এখন দেখেন, আমরা মুসলমান বলে দাবি করি, করতেছি না? করতেছি। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামও মুসলমান ছিলেন, ঠিক না? ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমান ছিলেন। আর যারা মুসলমান তারা আল্লাহর কাছে তাকে আত্মসমর্পণ করে দেয়। প্রত্যেকটা কাজে করবে, প্রত্যেকটা কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য, প্রত্যেকটা কাজে আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হবে। এই জন্য আমাদেরও আল্লাহ পাকের সন্তুষ্টির নিমিত্তে কাজ করতে হবে। আমরা যদি মুসলমান বলে দাবি করি আর আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা যদি কোরবানি না করি, তাহলে কেমন হবে বলেন? অনেকে আছে কোরবানি দিতেছে, ভালো কথা, কিন্তু তার নিয়তটা একটু আলাদা, আমরা দেখছে আমার না দিলে কেমন হয়, আমার ছাওয়া ছোট আছে, এই নিয়তটা করা যাবে না। এটা যদিও নিয়ত না করে অজান্তে কিন্তু আলাদা হয়ে যায়, কি হয় কি না? অজান্তে কিন্তু আলাদা হয়ে যায়। এটা আমাদের সংকল্প করা যাবে না, এটা আমাদের মনের মধ্যে নিয়ে আসাই যাবে না। এখন যদি কেউ বলে আমাদের আজকে কোরবানি দেওয়ার সামর্থ্য নাই, আজকে কোরবানি দেওয়ার সামর্থ্য নাই, কিন্তু 2 দিন পর কোরবানি দেওয়ার সামর্থ্য হবে, এরকম হয় না? হয় না? হয় কি? হয়। সেই ব্যক্তি যদি ইচ্ছা করে আমি কারো কাছ থেকে টাকাটা ঋণ নেই, হাওলাত নেই, কর্জে হাসানা নেই, নিয়ে কোরবানি দিতে দেই, সে কোরবানি দিতে পারবে। 2 দিন পরে তার টাকাটা হলে সে ঋণটা পরিশোধ করতে পারবে। এরকম মাসলা মাসাইল আছে। আর যারা কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কোরবানি না দেয় তাহলে সে গুনাহগার হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফালা ইয়াহজুরু মুসাল্লানা, সে যেন আমার ঈদগাহে না আসে। আর এরকম লোক আছে কোরবানি দেওয়ার সামর্থ্য নাই, কিন্তু উদ্বুদ্ধ কোরবানি দেওয়ার জন্য, কোরবানি দেওয়ার জন্য উদ্বুদ্ধ হয়ে গেছে। আচ্ছা বলেন তো, আল্লাহ সামর্থ্য দেন নাই, তাকে কোরবানি দেওয়ার সামর্থ্য আল্লাহ দেন নাই, সে উদ্বুদ্ধ হয়ে কি করবে? সে যদিও হাওলাত খরচ করে, করজে হাসানা কারোর কাছে নিয়ে কোরবানি দেয়, সেই কোরবানির পশু যদি হারিয়ে যায়, পালিয়ে যায়, মরিয়ে যায়, যা যায় যায়, তাহলে তাকে আবার একটা পুনরায় কোরবানি দিতে হবে। তাহলে দেখেন তো কেমন কথাটা, কঠিন কথা না? হ্যাঁ, তা আমরা ওগুলাতে যাব না। আর একটা ধর্মবান ব্যক্তি যার উপর কোরবানি ফরজ, সে যদি কোরবানির পশু নিয়ে আসে, কিন্তু কোরবানির পশুটা হারিয়ে গেল, পালিয়ে গেল, মারা গেল, তাকে আর কোরবানি দিতে হবে না, ওটা কোরবানি আদায় হয়ে গেল। সুবহানাল্লাহ। ইসলাম কিন্তু সহজ, ইসলাম সহজ। এখন ইসলামটাকে যদি আমরা কঠিন মনে করি, কঠিন করে নেই, তাহলে এটা আমাদের ব্যর্থতা, তাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানির পশুগুলিকে আমাদের জন্য অধীন করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাযালিকা অনুরূপভাবে সাখখারাহা লাকুম, কুরবানির পশুকে আমাদের জন্য হালাল করে দিয়েছে, আমাদের জন্য অধীন করে দিয়েছেন কোরবানির পশুকে। লিতুকাব্বিরুল্লাহ, আল্লাহ পাকের বরত্ব, আল্লাহ পাকের মহিমা আমাদের জ্ঞাপন করতে হবে যে দেখেন, আমরা কোরবানির পশুকে কোরবানি দিয়ে আমরা জন্মের খাওয়া খাচ্ছি, খাচ্ছি না? খাচ্ছি না? আমরা কত তৃপ্তি সহকারে খাচ্ছি, কিন্তু কোরবানিটার উদ্দেশ্য কে? আল্লাহ পাকের উদ্দেশ্যে আমরা কোরবানি দিতেছি, কিন্তু খাচ্ছি কারা? আমরাই তো খাচ্ছি। এই জন্য আমাদের উচিত হবে যে আমরা কোরবানি দিলে তো আমরাই খাবো, কিন্তু এটা আল্লাহ পাকের বিধান যে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আমাদেরকে কোরবানি করতেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা, আল্লাহ পাক রব্বুল আলামিন গোশত চায় না, গোশত চায় না, ওয়ালা দিমাউহা, রক্ত চায় না। আল্লাহ পাক চায় ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম, তোমাদের মধ্যে থেকে আল্লাহকে কেউ ভয় করে কি করে না, আল্লাহ পাক সেটাই দেখতে চান, আল্লাহ পাক সেটাই দেখতে চান। আল্লাহ পাককে আমরা কতটুকু ভয় করি, আমরা আল্লাহ পাকের নিকট কতটুকু পরহেজগার, কতটুকু মুত্তাকি আমরা, এটা আল্লাহ পাক আমাদেরকে দেখতে চান। তাহলে আমাদের করতে হবে ইব্রাহিম আলাইহিস সালামের মতো আমাদেরকে আত্মসমর্পণ করতে হবে আল্লাহর কাছে। কথা বলেন ঠিক কিনা? যদি আমরা মুসলমান বলে দাবি করি, করার পরে যদি আবার বিভিন্ন কাজে নিমজ্জিত থাকি, অশ্লীল বেহায়াপনা বা গর্হিত কাজে, তাহলে তো মুসলমান হওয়া যাবে না। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ইব্রাহিম আলাইহিস সালামের কথাগুলো রেকর্ড করে নিয়েছেন, নোট করে নিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন, ইন্নী নিশ্চয় আমি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, আমি মুখ ফিরাইয়া নিলাম, তিনি আল্লাহ যিনি আমাকে সৃষ্টি করেছেন, আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন। ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, ফাতারা সৃষ্টি করেছেন সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন। হানিফা, নিপুণ ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিনকে সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন, গোটা মাখলুককে সৃষ্টি করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি সেই আল্লাহর কাছে একমাত্র আত্মসমর্পণ করলাম, একমাত্র আত্মসমর্পণ করলাম সেই আল্লাহর দিকে, যিনি গোটা বিশ্বকে আসমান জমিন সহ গোটা মাখলুককে সৃষ্টি করেছেন, সেই আল্লাহর দিকে আমি মুখ ফিরাইয়া নিলাম। ওমা আনা মিনাল মুশরিকিন, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নহি। তা দেখেন, আমরাও কিন্তু মুসলমান, তারপরে আমরা অনেক শিরক কাজে নিয়োজিত থাকি, থাকি কি থাকি না? কথা বলেন। শিরক আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে কঠিন জুলুম। এই শিরক করা যাবে না, শিরক করা যাবে না। আজকাল অনেক কথা, অনেক অনেক কথা বলতেছে, কিন্তু ওটা শিরক হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমরা মোটেও টের পাচ্ছি না, মোটেও টের পাচ্ছি না যে শিরক কি জিনিস। এই যে মনে করেন রাত হলে কেউ কেউ ধার করজ হাওলা বন্ধ করে দেয়, দেয় না, দেয় না? কয় রাত হইছে দেব না, দেওয়া যাবে না, বা দুধ বাড়ি থেকে নিয়ে যাওয়া যাবে না রাতে। কেউ কেউ বলে হলুদ দেওয়া যাবে না, ধান চাল করজ দেওয়া যাবে না, রাত হয়ে গেছে। আচ্ছা, এটা কোথায় আছে, লেখা আছে?
না।
নেই। কিন্তু অনেক, অন্তত মহিলারা এই কাজ বেশি করে, কি করে না করে? এটা করা যাবে না, এটা হচ্ছে শিরক। এই শিরক আল্লাহ পাক কোনোদিন ক্ষমা করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে কঠিন জুলুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অন্য আয়াতের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা ইউশরিকু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মা ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে শিরককারী গুনাহ আল্লাহ কোনোদিন মাফ করবেন না, অন্য গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিতে পারেন, কিন্তু শিরককারী গুনাহ আল্লাহ পাক কখনো মাফ করে দেবেন না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল ওমা আনা মিনাল মুশরিকিন। আমি যেই আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আসমান জমিনকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহর দিকে মাত্র আমি আমার মুখ ফিরাইয়া নিলাম, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। তাহলে আমাদের উচিত হবে ইব্রাহিম আলাইহিস সালামের মতো ইমানদার হওয়া, ঠিক কিনা কথা বলেন? ইব্রাহিম আলাইহিস সালাম ইমানদার হয়েছেন এরকম, দেখেন কেমন তার ইমানের শক্তি। নমরুদ আগুনে তাকে ফেলে দিয়েছিল, আগুনে ফেলে দিয়েছিল, সেই আগুনও ইব্রাহিমকে জ্বালাতে পারে নাই। তাহলে সেই রকম ইমানদার আমার হওয়া দরকার আছে না নাই? সেই ইব্রাহিম আলাইহিস সালামের থেকে শুরু হয়ে গেছে এই কোরবানি। এই কোরবানি আমাদের দিতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। কেউ যদি গোশত খাওয়ার উদ্দেশ্যে কোরবানি দেন তাহলে কারো কবুল হবে না, কারো কোরবানি হবে না।